নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার বাস্তু এক্সপার্ট শ্রী আনন্দ। দু হাজার চব্বিশ সালের মেষ রাশি, কারণ দু হাজার চব্বিশ সালে এই মেষ রাশির জাতক জাতিকারা অবশ্যই উৎসুক হয়ে আছেন বা কিউরিয়াসিটি, তার মধ্যে কৌতূহল জাগছে তাদের যে দু হাজার চব্বিশ সালটি কেমন যাবে, কেমন যেতে পারে, তা ভালো না মন্দ, প্রত্যেকের মধ্যে জানার একটা উৎসাহ রয়েছে। কারণ দু হাজার যে আমাদের তেইশ সালটা গেছে, যাদের বিশেষ করে মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে তাদের কিছুটা অর্থ ব্যয় এবং তার সঙ্গে সঙ্গে শারীরিক জিনিস নিয়ে তাদের অনেকটা ভুগতে হয়েছে, আত্মীয় স্বজনদের সঙ্গে একটু সমস্যা হয়েছে, জমি জমা নিয়ে একটু বিবাদ হয়েছে, এই বিভিন্ন ঝামেলা থেকে তারা কাটিয়ে এই সালটিকে তারা লক্ষ্য করছেন যে আগের মতো সালটি আমাদের যাবে না তো, আগের থেকে এই মেষ রাশির জাতকের সালটা ভালো যাবে তো, এটা প্রত্যেকের মধ্যে একটা চিন্তা রয়েছে বা ধারণা রয়েছে। তাহলে প্রথমেই আমাদের দেখতে হবে এই দু হাজার চব্বিশ সালের যে আমরা যে বর্ষ ফলটা আমরা বিচার করে থাকি, সেটা বিশেষ করে তিনটে রাশিকে বেশি সরি তিনটে প্ল্যানেটকে সব থেকে বেশি আমরা গুরুত্ব দিই। একটা হচ্ছে বৃহস্পতি, রাহু, শনি এবং কেতু, চারটে। এই চারটে প্ল্যানেটকে গুরুত্ব, কারণ রাহু সবসময়ের জন্য একটা রাশিতে দেড় বছর, কেতু দেড় বছর এবং বৃহস্পতি এক বছর, শনি আড়াই বছর করে থাকে। তাহলে এদের ভূমিকাটা সর্ববৃহৎ কিন্তু আগে রয়েছে। তাহলে এই রাশিগুলোর অবস্থান কোথায়, এই সরি এই প্ল্যানেটগুলোর অবস্থান কোথায় রয়েছে সেটা কিন্তু জানতে হবে। তাহলে বর্তমানে মেষ রাশিতে বৃহস্পতি অবস্থান করছে এবং তার সঙ্গে সঙ্গে যে তার দ্বাদশে মীন রাশিতে রাহু অবস্থান করছে। তা সেই অনুপাতে আমাদের মেষ রাশির কি ফল দিতে পারে? মেষ রাশির প্রথমত বিদেশ যাত্রা, কারণ রাহু দ্বাদশে যদি বসে থাকে তাহলে মেষ রাশির যাত্রার ক্ষেত্রে বিদেশে যারা ইঞ্জিনিয়ার নিয়ে, বিশেষ করে যারা টেকনিক্যাল লাইন নিয়ে, কারণ মঙ্গল এবং মেষ রাশি আমাদের কিন্তু টেকনিক্যাল লাইনের পড়াশোনাটা সে কিন্তু দিয়ে থাকে। তাহলে যারা টেকনিক্যাল লাইনের জাতক জাতিকা রয়েছে তাদের কিন্তু বিদেশ যাত্রা, বিদেশ যাত্রা ভালো সুযোগ পাবেন এবং কর্মক্ষেত্রে বেশ অ্যাক্টিভিটি দেখা যাবে। তার সঙ্গে সঙ্গে বিশেষ অপরচুনিটি, চাকরির অপরচুনিটি কিন্তু তাদের জন্য কিন্তু আসবে। বৃহস্পতি এখান থেকে দৃষ্টি দেবে, সে পঞ্চমে, নবমে, সপ্তমে দৃষ্টি দেবে। বৃহস্পতি এখানে বসে আছে, তাহলে বৃহস্পতির জন্য কিন্তু সে ভালো রেজাল্ট পাবে পঞ্চম থেকে। বিশেষ করে যারা প্রেগনেন্সি অনেকদিন হয়তো মোটামুটি যারা ওয়েট করে আছেন যে ফ্যামিলি প্ল্যানিং করবেন, তাদের জন্য কিন্তু খুব ভালো সময়। এই সময় কিন্তু তারা কিন্তু অর্থাৎ কনসিভ করতে পারবেন, অর্থাৎ নতুন যে পরিবারের সদস্য মেষ রাশির জাতক সেটা কিন্তু আসার পূর্ণ চান্স কিন্তু রয়েছে। ফ্যামিলি প্ল্যানিংটা করে নিতে পারেন এই টাইমটায়।
এডুকেশন, তাহলে এডুকেশনের জায়গাটা কেমন যাবে? মেষ রাশি তাদের যে সামনে পরীক্ষা রয়েছে, যে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক যে নতুন সালে পরীক্ষাটা দেবে, তাদের কিন্তু রেজাল্টটা কেমন হবে? তাদের রেজাল্ট বলতে এখানে অবশ্যই কিন্তু তাদের নলেজেবল রেজাল্টটা কিন্তু ভালো হওয়ারই কথা। কিছু কিন্তু সিলি মিস্টেক এখানে থেকে যাচ্ছে, কারণ একটু ওভার কনফিডেন্স। এই ওভার কনফিডেন্সটা কোথায় থেকে? বিশেষ করে মেষ রাশির জাতক জাতিকাদের মধ্যে এমনিতেই একটু ওভার কনফিডেন্স থেকে থাকে। তাহলে ওভার কনফিডেন্সটা কিন্তু একটু লক্ষ্য করতে হবে, বিশেষ করে গার্জেনদেরকে। যারা মেষ রাশির জাতক জাতিকা রয়েছে তাদের কিন্তু ওভার কনফিডেন্স যেন কোনো রকম না আসে। আত্মবিশ্বাস যেমন ভালো, কিন্তু ওভার কনফিডেন্স কখনোই ভালো নয়। তাহলে সেটা কিন্তু একটু সঠিকভাবে দেখে বা তাদেরকে গাইড দিতে হবে, তবেই কিন্তু তার রেজাল্টটা ভালো করতে হবে। তুলনামূলক রেজাল্ট কিন্তু ভালো করবে, মাধ্যমিক হোক উচ্চ মাধ্যমিক হোক বা যে কোনো কম্পিটিশান পরীক্ষা দেখ, সেখানে কিন্তু রেজাল্টটা ভালো করবে এবং ভালোই বলা যায়, তুলনামূলক ভালো বলা যেতে পারে। ইনভেস্টের ক্ষেত্রে অনেকে ধরুন শেয়ার বাজারে টাকা ইনভেস্ট করেন, কোনো বিজনেসের ক্ষেত্রে টাকা ইনভেস্ট করেন বা কোনো মানি মার্কেটে টাকা ইনভেস্ট করেন, যেখানে ইনভেস্টটা কিন্তু একটু সতর্কভাবে করতে হবে। ইনভেস্ট আপনি করবেন, কিন্তু সেটা কিন্তু আপনাকে সঠিক সময়, সঠিক তারিখ, আপনার জন্মকুণ্ডলী কোনটা হিট করছে কিনা, দশাটা কি চলছে, এগুলো কিন্তু একটু দেখতে হবে। তার জন্য একটু ভালো অ্যাস্ট্রোলজারের পরামর্শ নিয়ে তবেই কিন্তু, কারণ দ্বাদশে কিন্তু রাহু বেরিয়ে আছে। তাহলে দ্বাদশে যদি রাহু অবস্থান করে থাকে, সে কিন্তু আপনার কি করে দেয়? সব সময়ের জন্য ব্যয় করে দেয় এবং বড় আকারের ব্যয় করে দেয়। তাহলে সেখানে ক্ষেত্রে আপনাকে কিন্তু একটু ভাবনা চিন্তা করতে হবে। বৃহস্পতি যেমন সেটা কিন্তু আপনার ঠিক করবে, কিন্তু রাহুর কথাটাও কিন্তু ভাবতে হবে, কারণ নেগেটিভ গ্রহের সবসময়ের জন্য পাওয়ার কিন্তু বেশি থাকে। এবার আসছি আমরা কিন্তু শরীরের ক্ষেত্রে। শরীর কি হতে পারে? শরীর অবশ্যই পেটের প্রবলেম, প্যানক্রিয়াসের প্রবলেম এবং লিভার সংক্রান্ত প্রবলেম, এগুলো কিন্তু আপনার কিন্তু থাকবে। এবং যাদের মোটামুটি আপনার সুগার রয়েছে, সুগারটা একটু বাড়তে হবে। বাড়ির বয়স্ক লোকদের মধ্যে যদি মেষ রাশি জাতক জাতিকা থেকে থাকেন, তাদের কিন্তু সুগারের প্রবণতা একটু হাই প্রেশার এবং সুগার থেকে মোটামুটি কিডনির দিকে যাওয়া, এই প্রবলেমগুলো কিন্তু থাকছে। তো এই প্রবলেমগুলো থেকে ডক্টর পরামর্শ, অ্যাস্ট্রোলজিক্যাল গাইড, বাস্তু গাইড এগুলো কিন্তু করবেন একটু, তাহলে কিন্তু আপনারা ভালো থাকবেন। এমনিতে দু হাজার চব্বিশ সালটা হচ্ছে আমাদের চব্বিশ বলতে দুই দুই চার, কটা সংখ্যা আসছে? তাহলে দু হাজার চব্বিশ, শুধু চব্বিশ বললে আমরা ছয় সংখ্যা পাচ্ছি, আর দু হাজার চব্বিশ বললে দুই দুই চার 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 আট সংখ্যা পাচ্ছি। তাহলে ছয় সংখ্যারও কিন্তু শুক্রের কিন্তু একটা প্রভাব কিন্তু থাকবে এবং শনির প্রভাব থাকবে।
এই যে মোটামুটি আমাদের সালটা যাবে, সেখানে শুক্র শনি, শুক্র আমাদের অবশ্যই কিন্তু আপনার ঐশ্বর্যশালী বা অর্থ দিয়ে থাকে, শনি কিন্তু আমাদের কর্মের ক্ষমতা বাড়ায়। তাহলে যার যার জন্মকুণ্ডলিতে শনি ভালো জায়গায় বসে আছে তার কিন্তু কর্মের গতি বৃদ্ধি হবে এবং সেই কর্মটা কিন্তু আপনার পাবে। কেউ ভালো চাকরি পাবে, কেউ ভালো হয়তো কন্ট্রাক্টারি পাবে, কেউ ভালো হয়তো আপনার অপরচুনিটি পাবে এবং সেখান থেকে পয়সা রোজগার হবে। এটা একটা সংখ্যা তত্ত্বের আপনার নিউমোরোলজিতে বলে দিলাম। এবার মেষ রাশির জাতক জাতিকার ক্ষেত্রে শুভ কালার আপনার দু হাজার চব্বিশ সালটা শুভ colour pink colour, red colour, বলে খুব রেড না পরে একটু হালকা লাইট রেড পরাটাই ঠিক আছে। এবং তার সঙ্গে সঙ্গে ইয়েলো কালার আপনি পরতে পারবেন। ব্লু এবং ব্ল্যাক কালারটাকে অ্যাভয়েড করবেন, সম্পূর্ণভাবে অ্যাভয়েড করবেন। তাহলে দেখবেন আপনার কিন্তু অর্থের গতি এবং অর্থ রোজগার এবং অর্থর যে অভাব অনটন সেটা কিন্তু আপনার মিটতে চলেছে। তার সঙ্গে সঙ্গে বাড়ির দক্ষিণ দিক, যাদের মেষ রাশির জাতক জাতিকা রয়েছেন তারা কিন্তু বাড়ির দক্ষিণ দিকে একটু ফলো করবেন। দক্ষিণ দিকে কোনো রকম যেন ব্লু ব্ল্যাক কালার না থাকে এবং সেখানে যেন কোনো রকম বাস্তু দোষ না সৃষ্টি হয়। মেন এন্ট্রান্স যদি থাকে তাহলে কিন্তু বিশেষ করে মেষ রাশির জাতক জাতির ক্ষেত্রে দক্ষিণ দিকে মেন এন্ট্রান্স থাকলে অর্থের সংকট হয় এবং অর্থ নিয়ে সমস্যায় ভুগতে হয়, অর্থ ধার দেনায় অনেক সময় জড়িয়ে যেতে পারেন। তাহলে এই দু হাজার চব্বিশ সালে যদি আপনার দক্ষিণ দিকে ওখানে থাকেন তাহলে কোনো বাস্তু এক্সপার্ট দিয়ে প্রতিকার করিয়ে নেবেন, তাহলে দেখবেন আপনার সময়কালটা ভালো যাচ্ছে। তাহলে ভালো মন্দ মিশিয়েই কিন্তু দু হাজার চব্বিশ সালটা মেষ রাশির জাতক জাতিকাদের রয়েছে, চিন্তার কোনো কারণ নেই। এবং তার সঙ্গে সঙ্গে বাড়ির যে পূর্ব দিক রয়েছে, এখানে পূর্ব দিকে একটা কি করতে পারেন, পূর্ব দিকে আমাদের রবি গ্রহ, কারণ মেষ রাশি একমাত্র রবি গ্রহ যদি সেখানে অবস্থান করে তাহলে কিন্তু আপনার সে তুঙ্গস্থ হয়। তাহলে এই রবি গ্রহ অর্থাৎ রবি গ্রহের যদি আমরা পাওয়ার বাড়িয়ে রাখতে পারি আমাদের বাস্তু দ্বারা, তাহলে কিন্তু মেষ রাশি থেকে আমরা কিন্তু সহজেই কিন্তু ভালো রেজাল্ট পেতে পারি। তাহলে বাড়ির পূর্ব দিকে একটা আপনার তামার হতে পারে বা পিতলের হতে পারে, ব্রাশ বা কপারের একটা সূর্যের ছবি, সূর্য দেখবেন অনলাইনেও কিনতে পেয়ে যাবেন, আপনার ওয়ালে হ্যাঙ্গিং করে রাখুন, তাহলেও কিন্তু মেষ রাশির জাতক জাতিকারা ভালো রেজাল্ট পাবেন। তো এটা মনে রাখবেন সবসময়ের জন্য। দেখতে থাকুন পরবর্তী রাশিফলগুলো, কারণ বার্ষিক ফল আপনার যে কি হতে যাচ্ছে পরবর্তী রাশি বৃষ রাশি, অবশ্যই বৃষ রাশি নিয়ে আসবো, পরে একটা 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 করে রাশিগুলো নিয়ে আসবো। এবং রাশি কিন্তু সবসময় জানতে হবে আপনাকে, কিন্তু একটা সামগ্রিক ফল দিতে পারে। তার সঙ্গে সঙ্গে জন্মকুণ্ডলীর লগ্নটা কিন্তু মেন, কারণ জন্মকুণ্ডলীর লগ্ন বিচারই কিন্তু আপনাকে দশা অন্তর্দশা ফল কিন্তু শেষ কথা বলবে। সেখানে জন্মকুণ্ডলীটাকে কিন্তু আপনার বিচার করা, কোনো ভালো অ্যাস্ট্রোলজার দেখে বিচার করিয়ে নিন, দেখুন হান্ড্রেড পার্সেন্ট আপনার যে সমস্যা রয়েছে বা কি হতে চলেছে সেটা পূর্ণাঙ্গভাবে কিন্তু আপনি বিচারটা পেয়ে যাবেন। নমস্কার, আজকের মতন ভালো থাকুন। চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং সঙ্গে থাকবেন। নমস্কার।